Hello friends, welcome to my channel. জল্পনার অবসান, গৌতম গম্ভীরকেই ভারতীয় দলের প্রধান কোচ হিসাবে নিয়োগ করল ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল রাহুল দ্রাবিড়ের পর গম্ভীরকে কোচ হিসাবে পছন্দ জয় শাহ ও রজার বিনিদের। ভারতীয় দলের প্রাক্তন বাঁহাতি ওপেনার দায়িত্ব নিতেও আগ্রহী ছিলেন। অবশেষে মঙ্গলবার সরকারিভাবে গম্ভীরকে কোচের করার সিদ্ধান্ত জানিয়ে দিল বোর্ড সচিব জয় শাহ। গম্ভীরের সঙ্গে লড়াই ছিলেন আর এক প্রাক্তন ক্রিকেটার ডব্লিউ ভি রমন। ভারতীয় দলের কোচ এবং গম্ভীরের মধ্যে বাধা ছিল কলকাতা নাইট রাইডার্সের অন্যতম কর্ণধার শাহরুখ খান। দলকে সাফল্যের রাস্তায় ফেরাতে যে কোনো মূল্যে গম্ভীরকে মেন্টর হিসেবে রেখে দিতে চেয়েছিলেন শাহরুখ। গম্ভীর মেন্টর হয়ে আসায় দশ বছর পর আবার আইপিএলে চ্যাম্পিয়ন হয়েছে কেকেআর। শোনা গিয়েছিল দশ বছরের জন্য গম্ভীরকে কেকেআরের নিয়ে এসেছে বলিউড বলিউড বাদশাহ। গম্ভীরকে রাখার জন্য যে কোনো অঙ্কের টাকা খরচ করতে প্রস্তুত ছিলেন তিনি। দল চ্যাম্পিয়ন হওয়ার পর গম্ভীরকে ভারতীয় দলের জন্য ছাড়তে খুব একটা রাজি ছিল না শাহরুখ খান। শেষ পর্যন্ত দেশের স্বার্থে রাজি হন তিনি। সূত্রে খবর, আইপিএল ফাইনালের পর গম্ভীরের সঙ্গে একান্ত বৈঠক হয় শাহরুখ খানের। দীর্ঘ বৈঠকের পর রাজি হন শাহরুখ। তার সম্মতি পাওয়ার পর বোর্ড কর্তাদের সঙ্গে যোগাযোগ করেন গম্ভীর। তাকে পেতে আগ্রহী বিসিসিআই কর্তারাও নিয়মিত যোগাযোগ রেখে চলেছিল। Virat Kohli ও নাকি গম্ভীরের নাম সুপারিশ করেছিল বোর্ড কর্তাদের কাছে। কেকেআর কর্ণধার রাজি হতেই প্রয়োজনীয় কাজ সেরে ফেলেন ফেলা হয়। নির্দিষ্ট পদ্ধতি মেনে গম্ভীর বোর্ড বোর্ডের ক্রিকেট অ্যাডভাইজারের কমিটির কাছে সাক্ষাৎ গিয়েছিলেন। সূত্রে খবর, কমিটির সদস্যদের পাঁচটি শর্তের কথা জানিয়েছেন তিনি। গম্ভীরের শর্তগুলো মেনে নেন বিসিসিআই কর্তারা। উল্লেখ্য, টি টোয়েন্টি বিশ্বকাপের পর দায়িত্বে না থাকার কথা আগেই জানিয়েছিলেন রাহুল দ্রাবিড়। আইপিএলের মেন্টর হিসেবে সাফল্য, দেশীয় ক্রিকেটারদের সঙ্গে সুসম্পর্ক এবং ভারতের ক্রিকেট পরিকাঠামো সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকায় গম্ভীর এগিয়েছিল। আইপিএলের ফ্র্যাঞ্চাইজি লখনৌ সুপার জায়ান্টের মেন্টর ছিল দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে। দুবারই লখনৌ আইপিএলে প্লে অফে উঠেছিল। দু হাজার চব্বিশ সালে গম্ভীর কলকাতা নাইট রাইডার্সের মেন্টর হিসেবে দায়িত্ব নেন। প্রথম বছরেই আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে শ্রেয়স আয়াররা। উল্লেখ্য, গম্ভীর অধিনায়ক হিসাবেও দু হাজার বারো এবং দু হাজার চোদ্দো সালে কেকেআরের কেকেআরকে আইপিএল চ্যাম্পিয়ন করেছিল। দু হাজার সাত এবং দু হাজার এগারো বিশ্বকাপ দলের অন্যতম সদস্য ছিল গম্ভীর। বন্ধুরা, ভারতের কোচ হয়ে গম্ভীর এলে এই জয়ের ধারা কি বজায় থাকবে এবং আমরা কি আশা করতে পারি যে রাহুল দ্রাবিড়ের যোগ্য উত্তরসূরি হিসাবেই গম্ভীরকে নির্বাচন করেছেন বিসিসিআই এবং রাহুলের মতোই তিনি একজন সফল কোচ হিসাবেই দায়িত্ব সামলাবেন? প্লিজ কমেন্টস করে জানাবে। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।